বৌমা এক গ্লাস পানি দাও। বৌমা একটু পানি দাও, গলায় শ্বাস ভাঙছে।
উর্মি, কি হয়েছে? তুমি ব্যাগ গুছাও কিসের জন্য? আরে কি হয়েছে সেটা তো বলবা।
আমি আর একটা মুহূর্ত এখানে থাকতে চাই না।
আরে আরে শোনো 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 শোনো, থাকবা না কেন সেটা তো বলবা তাই না? আমি কি করেছি?
কিভাবে থাকবো? তোমার বাবাকে নিয়ে থাকা যায়? তোমার বাবার যে অবস্থা, দিন রাত সারাদিন শুধু কাশতেই থাকে কাশতেই থাকে। যখন ওয়াশরুমে যায় দুর্গন্ধে আমি আর ওয়াশরুমে যেতে পারি না। ওনার সবসময় ফরমাইশ খাটতে খাটতে তো আমি শেষ হয়ে যাচ্ছি। শোনো, আমি আর নিতে পারছি না, তোমার বাবা জাস্ট অসহ্য।
আহা, বোঝার চেষ্টা করো, উনি তো আমার বাবা হয়, ওনাকে তো আর ফেলে দেওয়া যাবে না তাই না?
ঠিক আছে, তুমি যেহেতু তোমার বাবাকে ফেলতে পারবে না, তাহলে আমি চলে যাচ্ছি।
আরে তুমি বোঝার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কি করতে বলো সেটা বলো।
তুমি তোমার বাবাকে এই বাড়ি থেকে চলে যেতে বলো।
আরে চলে যেতে বললেই উনি যাবে নাকি? কি বলো তুমি এইসব?
দেখো, এত কিছু আমি জানি না। তুমি এক কাজ করো, তাকে হয় এই বাড়ি থেকে বের করে দাও, আর নয়তো বা তাকে কোনো জঙ্গলে ফেলে আসো, যেখান থেকে সে কোনোদিনও না আসতে পারে।
কি বলো তুমি? উনি কি বাড়ি চেনে না? অবশ্যই আসতে পারবে।
আরে এই জন্যই তো গভীর জঙ্গলে নিয়ে ফেলে রেখে আসবা, যাতে সে কখনো পথ চিনে বাড়ি না আসতে পারে। আর তাছাড়া তোমার বাবা তো পঙ্গু মানুষ, ঠিক মতন হাঁটতেই পারে না, সে কখনো ওই গভীর জঙ্গল পেরিয়ে আমাদের বাড়িতে আসতে পারবে না।
কিন্তু এইটা এইটা আমি কিভাবে করব? উনি আমার বাবা হয়।
বুঝতে পেরেছি, থাক।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলেছো সেটাই হবে, যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, আসো, তোমার বাবাকে এক্ষুনি ফালাই রেখে আসবা। আসো আমার সঙ্গে আসো।
বাবা, তুমি তো অনেকদিন যাবত অসুস্থ, বাসায় বসে থাকতে থাকতে আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছ। চলো না একটা কাজ করি, তোমাকে নিয়ে কোথাও ঘুরে আসি।
বাবারে, তুই তো কস ঘুরতে যাইতে, আমারও তো মন চায়, কিন্তু আমি তো ঠিক মতো হাঁটতে পারি না।
আরে বাবা, তুমি যে কি বলো না, আমি তোমাকে কাঁধে করে নিয়ে যাব, সমস্যা কি? তুমি আমার উপরে ভরসা রাখতে পারো।
সাবধানে।
ভরসা না, তুই আমার পোলা, আমি কি তোর উপর ভরসা না রেখে পারি?
তাহলে বাবা আমরা আর দেরি না করে চলো ঘুরে আসি।
চল বাজান, অনেকদিন বেড়াতে যাই না, আজকে তোর লেগে বেড়াইতে যাবো। আর বৌমা, ওই যে ইলিশ মাছটা আছে না, সুন্দর করে তেল দিয়া ভাইজা রাখবা, আমি আইসা পেট ভইরা ভাত খামো।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, ইলিশ মাছটা আপনার জন্যই রাখছি, আপনিই খাবেন।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
জানাস বাবা, ছোটবেলায় আমি এরম তোরে কান্দে করে নিয়ে ঘুরে বেড়াইতাম। আমার কি সৌভাগ্য, আমার পোলা আমার এই বুড়া বয়সে অসুস্থ বাপটারে কান্দে করে ঘুরতেছে, বেড়াইতে লইয়া যাইতেছে। বাবা, তুই আমার কোন জায়গায় নিয়ে এলি?
বাবা তুমি এত চিন্তা করতেছো কেন? আমি তোমারে ঘুরতে নিয়ে আইছি না, আবার আমি তোমারে নিয়ে যাব। তুমি শুধু একটু দাঁড়াও বাবা, আমি আইতেছি। থাকো একটু। হ্যাঁ
তাড়াতাড়ি আসিস রে বাজান।
আল্লাহ, তুমি আমার বাবার সহি সালামতে রাখো। কি ব্যাপার, রাস্তা তো মনে হয় এদিকে ছিল, কিন্তু এদিকে তো কোনো রাস্তা দেখতেছি না। ঘটনা কি? আমি তো আমি তো কোনোভাবে রাস্তা খুঁজে পাইতেছি না। আমি এই জঙ্গল থেকে কেমনে বাইরমু, কেমনে বাইরমু আমি? কি করি আমি, কি করি? হে আল্লাহ, তুমি আমার এত তাড়াতাড়ি আমার পাপের সাজা দিয়ে দিলা। যে বাবার আমি জঙ্গলে নিয়ে আইছি রাইখে জমা কইরা, যেন আমার বাবা আর বাড়িতে না ফিরে যাইতে পারে। আর আমি আমি নিজেই তো আর রাস্তা চিনতেছি না। আমি এখন কি করব? আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও। আমি কি করব, কি করব?
এই তো বাবারে পাইছি। বাবা,
বুঝছি তুই রাস্তা হারাই ফেলাইছিস না? চল আমার নিয়ে চল, আমি তোরে রাস্তা দেখাই দিব।
তুমি কিভাবে রাস্তা চিনবা বাবা?
বাবারে, আমি বুঝতেছিলাম তুই এমন একটা কিছু করবি। এই যে মুড়ি দেখতেছস, এই মুড়ি আমি সারা রাস্তায় ফেলাইতে ফেলাইতে আইছি। এখন তুই আমার লিয়া চল, আমি তোরে পৌঁছাই দিব।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা, উঠো, সাবধানে। বাবা সাবধানে। বাবা আমরা রাস্তা খুঁজে পাইছি, ওই যে দেখো আমাকে রাস্তা। বাবা বাবা বাবা, আমি তুমি মাফ করে দাও, আমি আসলে ভুল বুঝছিলাম। বাবা তো বাবাই, সে অসুস্থ হোক সুস্থ থাক না কেন, আসলে বাবা হইতেছে প্রধান রাস্তা। বাবা যদি সাথে থাকে তাহলে সন্তানরা কোনোদিনও রাস্তা হারায় না, সেইটা আমি ভুলে গেছিলাম। আমারে তুমি মাফ করে দাও।
ওঠ বাজান, ওঠ, চল বাড়িতে চল।